প্রমাণ চান আপনি?
কি ভাইজান, ভালো আছেন তো? আমাকে চিনতে পারছেন? কি বলবো ভাইজান, আমার মাথায় এক টুকরাও চুল ছিল না, আপনার তেলে যা কাজ করেছে না, হেব্বি সুন্দর চুল বাড়িয়েছে। ভাইজান একটা গোপনীয় কথা।
ভাইজান, এখানে ঘটক কে?
ভাইজান আমি। তা বলেন আপনার কি লাগবে?
বলছি আমার জন্য একটা ভালো মেয়ে পাওয়া যাবে?
আরে কি যে বলেন, আমরা তো ওই ব্যবসায় করি, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, অবিকল আপনার মতো দেখতে, কোনো কলঙ্কের দাগ নেই এই মেয়ের। এই মেয়ে সব সময় মুখ ঢেকে চলাফেরা করে, এই মেয়ের মুখ আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি,
কোন ছেলে দেখতে পাইনি। হ্যাঁ, আপনার বিশ্বাস না হলে হরিয়াপাড়া প্রত্যেকটা দোকানে জিজ্ঞেস করতে পারেন, ওরা সবাই মেয়েটাকে ভালোই চিনে।
কথা কম বল, কথা না কম বললে ভ্যাক করে দিব এক লাখ। ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, ওই মেয়েটা খুবই ভালো, মুখ ঢেকে চলাফেরা করে।
হ্যাঁ, সেই দিনকা দেখলাম বহরমপুর সিনেমা হলের সামনে এসে দাঁড়িয়েছিল, কিছুক্ষণ বাদ দেশে সিনেমা হলের দিকে ঢুকলো, তারপরে মুখ ঢেকেছে কি ঢাকে না আমি তো বলতে পারবো না।
এই তুই লাথি খাবি না তো জুতো দিয়ে পিটাবো, চুপ করে থাক, নাহলে এক্ষুনি তো জুতো দিয়ে বাড়াবো। কোনো চিন্তা করবেন না ভাইজান, মেয়ে খুবই ভালো, এর আগে 2-3 জায়গায় বিয়ে হয়েছিল, কোনো কমপ্লেন পাইনি তা।
মামু, এবার জুতে দিয়ে কাকে মারা উচিত?
না না, কোনো জায়গায় বিয়ে দিইনি। আপনার যদি বিয়ে করার ইচ্ছা থাকে তো 10,000 টাকা দেন, না তো আপনি আসতে পারেন।
ও টাকা, ও টাকা কোনো ব্যাপারই না, আমি এখনই 5,000 টাকা দিচ্ছি, আপনি মেয়ে দেখান।
No, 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 no.
এই নাও 5,000 টাকা, মেয়ে দেখাও।
আর ভাগ্নিয়া তাড়াতাড়ি মেয়েটাকে ডেকে নিয়ে আয়, যা। ভাই মেয়া ভালো, অবিকল আপনার মতো দেখতে।
কই মেয়ে তাড়াতাড়ি নিয়ে আসেন।
থামো ভাই, আসছে, ধৈর্যের ফল মিষ্টি হয়।
এই যে ভাই দেখেন মেয়ে।
মাশাল্লাহ, মেয়ে তো ভালোই লাগছে। তো মেয়ের মুখটা একটু দেখান।
হ্যাঁ ভাইজান, আপনি এ কেমন কথা বলছেন? আমি তো বলেছি মেয়ে কাউকে মুখ দেখায় না, আপনি নিয়ে যান, ঠকবেন না।
হ্যাঁ, এ মেয়ের মুখ দেখো না মানে? আমি অনেক যোগ্যতমান ছেলে, এ মেয়ের মুখ না দেখে বিয়েই করবো না।
এই যে ভাই, আপনার সেই তখন থেকে বক বক শুনিয়ে যাচ্ছি, আমার মামুকে শুধু অপমান করেই যাচ্ছেন। আপনার কি এমন যোগ্যতা আছে? আপনার এখনো দাড়ি মুছ ভালো করে বাড়ায়নি। আপনার চেয়ে আমাদের এই মেয়ের যোগ্যতা অনেক বেশি, আপনার তো ঠিকঠাক দাড়ি কাপি বাড়ায়নি। আর এই দেখেন আমাদের মেয়ের খোঁচা খোঁচা গোপ।
আরে সর্বনাশ, এটা আপনি কি দেখালেন? এত বড় বড় গোপ!
আরে ভাইজান, ঈদের মার্কেটে এটাই এখন চলছে।
আমার সাথে চিটিংবাজি, মেয়ের নাম করে হিজড়ে বিজড়ে হচ্ছে। আজ তোদের একদিন কি আমার একদিন, তোর কিছু বলি রে।
শালার ভেগনে তো জুতিয়ে দিয়ে পিটাবো আজ বাড়ি। এই বাজারে ব্যাপক মানের আকাশ দৃষ্টি সংখ্যক দিক থেকে বলছি যে আমার মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম। ভাগ্নে এবার তুমি বলো।
আরে হিন্দু ভাইদেরকে বলছি আমার তরফ থেকে নমস্কার। আমি মামুর ভেগনে, Jhalakathi Ayurvedic assistant marketing department.
আর না থাক, আপনাদের বাড়িতে গিয়ে আমরা টাকা খাই না এবং হাটে বাজারে গিয়েও আপনাদের হাতে পায়ে ধরি না। আমরা এই বাজারে এসেছি নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের প্রোডাক্টের নাম হলো ঝালকাঠি হারবালের পদ্মারসি তেল। আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের মাথার চুল উঠে পড়ছে এবং বিভিন্ন কারণে খুলে খুলে পড়ে যাচ্ছে। এর জন্য আপনাদের বউদের সঙ্গে প্রতিদিন ঝামেলা করেন।
এর জন্য আপনার শাশুড়ি মাথা চুল খেমচে ধরে না।
বেশি চিল্লালে মাথায় কিলিয়ে দেবো। আর হ্যাঁ, বউয়ের সঙ্গে ঝামেলা করে মাথার চুল সব উঠে গেছে, আমরা ওই চুল আবার ফিরিয়ে দেবো। আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা প্রোডাক্ট, ঝালকাঠি হারবালের পদ্মারাশি তেল। এ ভাগ্নে দেখাও। আরে এটা না, ছোটটা।
ঠিক আছে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো ভিটামিন না কিংবা কোনো কৃমির ওষুধ না, এটা হলো ঝালকাঠি হারবালের পদ্মারাশি তেল। এটার দাম আপনারা শুনে রাখুন, কোম্পানি এটার দাম দিয়েছে 600 টাকা। কোম্পানির কথা শুনতে হবে এমনটি না, তার জন্য ঈদ উপলক্ষে আমরা এটার দাম দিয়েছি মাত্র 99 টাকা। কে কে নেবেন হাত তুলেন।
মামু, ওইদিকে একজন হাত তুলেছে।
আপনি নেবেন?
না, লিব না।
নেবেন না তো হাত তুলছেন কেন? জুতোর বাড়ি খেয়েছেন? আর এই যে আপনাদের সকলকে বলছি,
যে ভাই, আমার মাথার বিরাট চুল উঠছে, শুনেছি আপনাদের তেলে নাকি বিরাট কাজ হয়, আমাকে একটা তেল দিন তো।
রে আপনার মাথায় তো চুলই নাই, আপনি দেখতে চান আমাদের ওষুধে কাজ করে কি?
সত্যি কাজ হবে? আমার মাথায় কুচকুচে চুল বার হবে তো?
প্রমাণ চান আপনি?
কি ভাইজান, ভালো আছেন তো? আমাকে চিনতে পারছেন? কি বলবো ভাইজান, আমার মাথায় এক টুকরাও চুল ছিল না, আপনার তেলে যা কাজ করেছে না, হেব্বি সুন্দর চুল বাড়িয়েছে। ভাইজান একটা গোপনীয় কথা, কাউকে যেন আবার বলেন না, আমার মাথাতে যা চুল গজিয়েছে আমার বউর মাথাতেই নাই, এখনো দুটো বিয়ে করতে ইচ্ছা করছে।
ভাই, আমাকে এক্ষুনি একটা তেল দাও, আর কি করে চুলের গোড়ায় দিতে হয় সেটাও শিখিয়ে দাও।
আপনি যেমন করে পারবেন তেমন করে মাখবেন, টাকাটা দিয়ে ওষুধটা নিয়ে যান।
না ভাই, আমি পারবো না, আমাকে একটু দেখিয়ে দেন।
মামা তেলটা আমাকে দাও, ওনাকে দেখিয়ে দিই। হালকা তেলটা ঝিকিয়ে নেবেন, আস্তে আস্তে প্যাঁচটা খুলে নেবেন, এই আঙ্গুলটা দিয়ে তেলটাকে গুলিয়ে নেবেন। মামা এটা ধরো, একবারে ঠিক চুলের গোড়ায় লাগাবে।
হ্যাঁ,
হ্যাঁ এইভাবে লাগাবে।
নকল চুল লেগে এসে আমাদের সঙ্গে ভাওতাবাজি। এই ধর তো শালাদেরকে।
হয় দাঁড়া, হয় তোর কাছে টাকা পয়সা ফোন যা আছে বার কর।
ওই,
আপনারা কারা?
আমি ওর ভেগনে আর ও আমার মামা,
এ সমস্ত কথা বললে হবে? আমরা তো ছিনতাইকারী।
আর আমরা তো পরখিকে লোক রে।
বললি হলো আপনারা ছিনতাইকারী। আমি ছিনতাইকারী দেখেছি, ওর কাছে ধারালো ধারালো অস্ত্র থাকে। আমার কাছে 3-4 বার ছিনতাই হয়ে আছে। আমার কাছে এখনো বিলেটের দাগ আছে পেটে।
ভেগনে কথা তো ঠিকই বলেছে। হয় দাঁড়া, নড়বি নিয়ে। ভেগনে তোর কাছে ধারালো বড় অস্ত্র থাকলে তাড়াতাড়ি বের কর।
হ্যাঁ মামু, কাল রাতে অপু ভাইয়ের কাছ থেকে 100 টাকা ধার করে নিয়ে এসেছিনু, সেই টাকা ধার এখনো খচখচাই আছে। এই একদম লড়বি না।
হ্যাঁ ঠিক করে দাঁড়া, একদম নড়বি না। তোর কাছে যা যা আছে তাড়াতাড়ি বের কর।
দেখেন ভাই, টাকা দিয়ে বেশি পোস্ট দেন না। এই লেন ব্যাগ।
ভাই ভাগিনে ব্যাগটা ধর, আমি খুলিয়া চেক করি।
মামা আমার হাতে তো টাকা, কোনো সমস্যা নাই। এই তুই ধর টাকাটা, একদম লড়বি না, লড়লি ফাঁসবি। মামু আমি তো টিভিতে দেখেছি এরকম টুট টুট করলে টাইম বম ভরা থাকে, এতে টাইম বম ভরা নাই তো?
Time bomb?
হ্যাঁ মামু, তুমি আর আমি মোধায় মরিয়ে যাব। হেই, তোরা আমরা কি দোষ করেছি এত টাইম বম ভরেছিস?
এই তোর আমরা কি দোষ করেছিলাম যে আমাদেরকে বম দিয়ে মারবি?
মামু জীবনে বেঁচে থাকলে মামা ভেগনে ব্যবসা অনেক করা হবে। ও আমাদেরকে মেরে ফেলার লেগে বম নিয়ে এসেছে, ওর ব্যাগ ওকে ঘুরিয়ে দি। জীবনে বেঁচে থাকলে অনেক ব্যবসা করে খাওয়া হবে। যেখানে আছে মামা সেখানে আছে ভেগনে, চলো পালাই।
ও ভাই, ও ব্যাগ লিও না, আসো লিয়া যাও।
না লিব না।
শালারা, আমি জানতাম তোমাদের মধ্যে চোরের উৎপাত একটু বেশি আছে, এলাকে তো বাড়ি থেকে অ্যালার্ম ফিট করে নিয়ে আনছি।